সঠিক নির্দেশিকা কী বলছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনেদের জন্য এই প্রকল্প চালু করেছেন, যাতে মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা ও হাতে কিছু টাকা থাকে। এতে তাদের নিজস্ব কিছু সঞ্চয়ও হবে। মুখ্যমন্ত্রীর এত প্রকল্পের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার সবচেয়ে বেশি জনপ্রিয় একটি প্রকল্প। এই প্রকল্পের আওতায় 18 বছরের বেশি বয়সী মহিলারা তাদের নাম নথিভুক্ত করাতে পারেন। তবে নতুন বছর থেকে লক্ষ্মীর ভাণ্ডারে মিলবে দ্বিগুণ টাকা বা আরও বেশি টাকা, এই ধরনের কোনো বার্তা কিন্তু মুখ্যমন্ত্রী দেননি। তাই এই ধরনের ভুয়ো খবর এড়িয়ে চলুন। এই প্রকল্পে এখন 1000 থেকে 1200 টাকা করে বাংলার মা বোনদের দেওয়া হয়। দ্বিগুণ বা কয়েক গুণ বেশি টাকা মিলবে লক্ষ্মীর ভাণ্ডার থেকে, এমন কোনো নির্দেশিকা নবান্ন থেকে কিন্তু মেলেনি। উল্টে যারা সরকারি চাকরি করেন সেই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প থেকে নাম বাতিল হতে পারে। যেই মহিলারা জয়েন্ট অ্যাকাউন্টে এই প্রকল্পে নথিভুক্ত করেছেন তাদের নাম বাতিল হতে পারে। এই প্রকল্পের আওতায় থাকতে হলে বা টাকা পেতে হলে আপনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকা আবশ্যিক। এই ছিল আজকের খবর। সম্পূর্ণ এটা ভুয়ো খবর যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়তে চলেছে, তাই গুজবে কান দেবেন না।